নেতর বলছে না না স্যার, আমি প্রমাণ দিলাম এটা মুসলমানের লাশ। এনারা নামাজ পড়লে এই টুপিটা মাথায় দেয়, নামাজের আগে মেসোয়াক করে এই দাঁতোয়ানটা থাকে, নামাজের শেষে এই তসবিটা পরে আল্লাহ আল্লাহ কয় এটা মুসলমানের ছেলে। সারে নাকে কমিটিকে খবর দাও, কুচবিহার কমিটি আছে, এই লাশটা মুসলমানের, এনারা কবরের মধ্যে রাখে দেবে। আমার বন্ধুরা, মা বোনেরা, ও বংশ কোটির মা বোনেরা শুনে রাখো না, আম্মারা ভালো করে শুনে রাখো। বহু দূর থেকে এসেছেন এরা। আল্লাহ নবীকে বললো, মা ভালো করে শুনে নেন। আল্লাহ রসুল বললো, আলমার আতইদা সাল্লাত খামসাহা। আমার নবী বললেন, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বলল আসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশি দেয় চলে, ওই মেয়েটা যদি চরিত্রটা পবিত্রতা হয়, আমার নবী বলো আতা বালাহা, ওই মেয়েটা যদি স্বামী ভক্ত হয়, স্বামীর মনকে জয় করতে পারে, আমার রসুল বলো ফকাত কুল মানায় আবু আবিল জান্নাতি সাদ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা আমার, ও মা বোনেরা, আজকে মুসলমান মেয়ে কেন গো পর্দায় চলে না, সানা পর্দা। মুসলমান মেয়ে কেন গো আজকে পর্দা পছন্দ করে না? ওই মেয়েটার ভিতরে আল্লাহ কোরআন নাই। ও বন্ধু মা বোনেরা, ভালো করে শুনে রাখো মা, মা তুমিও তো জান্নাত যেতে আশা আছো, তুমিও তো জান্নাত যাবারে মা। মা ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ির দিকে আসবে মা, স্বামীর দিকে তাকিয়ে তাকিয়ে একবার যদি মুস্কি হাসি দাও মা, স্বামীর মন যদি জয় করতে পারো, রসুল বলো যাও জুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায় মা, আমার নবী বলো দাখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা সোনারা, বর্তমান যুগের নারী কন বাবা পর্দা থাকা ভাল পায়, স্বামী বাড়ি গেলে মুচকি হাসি দেয়, তোমার তুই দেয় হাসি, হাসি মানাছিস যে মেজাজ কড়া মেজাজের নারী রে বাবা। মোটর সাইকেল নিয়ে খালি বাড়ি থেকে বেরিয়েছ, স্কুল যায়, বিড়ি থেকে বিড়ি একটা দাও মহিলা গ্রুপ, তুমি ঘরে এলে গ্রুপ যাই করে এটা আমার গ্রামের নাকি, একে সামনে যে গাড়িতে ডিট বেড়ে মানুষ খাসাও করি দেন তাহলে আমার গ্রামে বড় ভাবি একটা, ভাবি ইস তোমার জান করে গ, ইস দাদা মারা যাবার দশ বছর হল, এমন করে কোনোদিন সাজিস নাই ভাবি, এটা গার গন্ধ বেরিয়েছে, কত আলে মানুষ সেই খারাপ, মানুষ সাজ বেরো না দেন।
মুনা ভাবি আপনি কোন দাদা মারা যাবার দশ বছর হতে বিধবা মানুষের সাধন সাজছে, মোর নিজের মেমোরি কাম করে না, এত সুন্দর সাধন ভাবি যাইস করে। কয় তোমরা জানেন না আজকে আমার বন্ধন ছাড় আসবে। ইস, ও তোমার স্যার কোনো কয় নাই, স্বামী এসে কথা কয় না। না স্যার কইছে, কয় স্যার আমার আমার মানুষ নিয়ে আসবো। কয় না স্যার স্বামী আহিব নালাগে, তই আহিলে হয়ে যাব। সেই জন্য মাইও সাজছে, লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ আরো কত পালিশ। হাতে তো আমেরিকার হাত নি, কাশে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, রাস্তা দিয়ে গেলে একদল নারী আছে পথ ছাড়ি দেয় না। জোরে কোন ঠিক যাবে ঠিক, আর জোরে কোন ঠিক যাবে ঠিক। বাবা নারী কয় প্রকার জানেন? নারী হল চারি প্রকার, হস্তেনি, কদমনি, সাংখিনী, লোহাজনী। আমার বন্ধুরা আমার, ও ভাইরা, কেন গো বুঝলি না রে মা বলে না, তুমি কেন বুঝলি না? ও মা তুমি কি জান্নাত যাবা না? মা তোদের তোর নবী কি সুন্দর সংবাদ দিয়েছে মা, তোমার স্বামী যখন বাড়ি দিকে যাবে মা, স্বামীর দিকে তাকাইয়া একবার তুমি মুচকি হাসি দিলে মা, তোমার স্বামীর মন যদি জয় করতে পারো মা, মা তোমার স্বামী যদি রাজি খুশি হয়ে যায়, নবী বলো সেই নারীটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। বাবা ওয়াজ করি বাড়ি যাচ্ছে, আসিয়া গাড়ি বাড়ি থুইয়া, বাইরে গাড়ি থুইয়া তো বাড়ি ঢোকা খামা আলে মানুষ একটা অভ্যেস আছে, বাড়ির লোক থাক না থাক সালাম দেয়, তোর ঠিক না ঠিক সালাম দিয়ে ঢুকলাম। এলা আমার বাড়ি আলি, বাড়ি আলি বুঝুন তো, হোম মিনিস্টার। তা কি কয়? Home minister. আমার বাড়ি আলি কয়, আনসারি আব্বা দুধ চা খাবেন না নাল চা খাবেন? আমি কয় আনসারি আব্বা কোষকে হুজুর খবর পাস না? হ্যাঁ, এটা কোন অভ্যেস তোর? আমি বাড়ি থেকে বেরিয়ে মুখ সবাই হুজুর কয়, স্কুল যান বেশিরভাগ হিন্দু মেয়ে আমার হাই স্কুল সবাই মোক হুজুরকে একটাও সার কয় না মোক। আমার স্টাফ করে বন্ধু হুজুর কয়, তুই হুজুর না করিস কি? একটা ওয়াজ করি মাথা খারাপ হয় নাকি? আব্বা জান আমার সোনার চাল্লা, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় দরগা সাহেব হওয়া যায়, সব জায়গায় নেতা সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, সব জায়গায় গাঁওবুড়া সাহেব হওয়া যায়, সব জায়গায় ভিডিপি সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় মাস্টার সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না বিটি? তুই কেমন সাহেব, দেশের মানুষ না জানলে তোর বাড়ি আমি ভালো করে জানে। যেরকম ঠিক না বিটি?
আবার আমার শোনা আবারে ওই মেয়েটা এলেম না তাকে তরুণের শোনা বুঝিয়ে নেন। আজকে ওই মেয়েটা পথের দিকে নিজের হাসানাতকে নষ্ট করে দিল। মক্কা হুজুর দোয়া করেন, আল্লাহ দিলে তিনটে বেটি মোর। কি হুজুর মুনি এমনি জান্নাতি কি কয় তোমরা বয়ান করেন হেলা করিয়া, যার একটা মেয়ে যার দুইটে মেয়ে তিনটে মেয়ের বাবা জান্নাতি। ও হ্যাঁ, কয় যে মোর তিনটে বেটি, মুই টেনশন কারণ মুই এমনি জান্নাত পাই। মুই মাস্টার সাহেব জান করে তা কয় কুচবিহার যান কে একা কয় না বেড়ি তিনটে সাতর। তো মাইও কইতে কয় তোমার সামনে দেখেন না, ভালো করে দেহ তো বাড়ি বাড়ি মাথা তো তো গাড়ির সিট নাই, সবা আছে দিন হাঁটা চিনতে না হয়েছে গাড়ির কতখানি সিট পান, সিলেখানা পাইমে দেওয়া সরে পান, মাথা কাম করে না। মাস্টার তোমার বেডি কই? কই সামনে জান করে। কুচবিহারের রাসের মেলা বেড়ি তিনটে হয়েছে জ্বালা। এই সামনে দেখ ওই চ্যাংরা মানুষের মতন জিন্সের প্যান্ট পেনা শার্ট দেওয়া। আমাকে মাস্টার বাবু না বাবু নোয়া জামানা খারাপ না। ইস একেবারে কন্ত বাবা, ওই মেয়ের বাবা জান্নাতি হবে, জোরে কন্ত পাবে। ইস জিন্সের প্যান্ট শার্ট গা দিয়ে যদি বেটি রাসের মেলা নিয়ে যায়, ওই মেয়ের বাবা রসুল ওই কথা কয় নাই। আল্লাহ রসুল বলছে যার একটা মেয়ে, ওই একটা মেয়েলা বাবা মেয়েটাকে কোরআন পান্ডওয়ালা বানিয়ে দেবে, মুত্তাকিন পরহেজগারি হতে হবে, মেয়েটা হতে হবে পর্দানিশি, ওই মেয়ের বাবা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। যার দুইটা মেয়ে, ওই মেয়েটা যদি কোরআনের হাফেজা বানায়, ওই মেয়েটা যদি আল্লাহওয়ালা মুত্তাকিন হয়, ওই মেয়ের বাবা হবে জান্নাতি। যার তিনটা মেয়ে, ওই মেয়েটা যদি আল্লাহওয়ালা ওলি হয়, মেয়েটা যদি পরহেজগারি কোরআন পান্নওয়ালা হয়, পর্দা নিশি হয়, স্বামী ভক্ত হয়, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। ওরে এই এমনি জান্নাতি অবস্থায় মাইয়া এমনি ডিজিটাল মার্কা দিনে মোবাইল ছাড়া স্কুল যায় না, তোর কোন ঠিক নেই বেটি, তোমার কি আসলে নাই আনলিমিটেড কল। মুইও তো কলেজ গেছো আগমনী প্রগতি কলেজ, তখন তো মোবাইল ছিল না, আমার সারারে মোবাইল। আমাদের শরৎ স্যার প্রিন্সিপাল আছে, উইয়ারে মোবাইল রেখে টেলিফোন বারবার ভ ভ ভ করে। এলা কি যে যুগ আসলে বাপ, মোবাইল ছাড়া মাইও বাবু স্কুল না যায়, কি যে রাস্তা ফোন করে, মুই স্কুলে এলে ফোন করে কাই গেলে এলে নাম্বার দেয় কাই গেলে, যেরকম ঠিক না ঠিক। হ্যাঁ, সেখানে নতুন বিয়ে করছে, মাও না বিদেশ যাবে, কন্ট্রাক্টর ফোন করছে, বাবু আরে তুই বিয়ে করবি আজ পনেরো দিন ছুটি নিলু, আজকে মোর মোর কোম্পানি শেষ করে ফেলাবো, তাড়াতাড়ি আয়। চেংড়া বিয়ে করে তিন দিন পরে বউ থিয়ে যাওয়ার সময় বাবু কাব্বা যা বউ দেইস, কোম্পানি মালিক ফোন করছে, কাবা যা, বাবা চলে গেছে, গাড়ি ধরছে, ট্রেনে ধরছে। সকালে উঠি বউ ফোন লাগাইছে, বারে বারে ফোন করে। শ্বশুর লাগে, বউ বাবা ঘুম পাড়বে দেবেন না মা, বাবাটাকে বারে বারে ফোন করেন কে, বাবাটা কামাই করবেন না কোম্পানির, কত লেবার চলায়, তোমার হলে বাবা আমার মানসি নেই আর। শ্বশুর কয় কি রে, কয় কি রে, এ ফোন তো মুশকিল ফোন, এটা তো আনলিমিটেড কল, মোর বাবা ছাড়া অন্য কাইফির আছে, ফোন করে বউ যে কাঞ্চি বাড়িত করে, ফোন কেটে যে জঙ্গল বাড়িত করে, মোর বাবার সাথে কথা কয়ে মোর সামনে করলে আমি খুশি হয়ে যায়, মোর বেটা ভাই গল্প না গেছে, তোর ঠিক নেবে ঠিক, বউকে জঙ্গল বাড়িতে ফোন করে নেই বউ। শ্বশুর কাছে এই আলটিমেটেড কল ফোন ধরা খেতে বড় ফার্স্ট করে শ্বশুর দেখে বউ বাড়িতে নাই, গেল করে উঠকে দেখে নাই, পাঁচ পাকে বাগান বাড়িতে যায় জামের তল বসিয়ে কি হাসি। শ্বশুরও পাঁচ পাকে যা কমাচ্ছে, ভাই ফোন কাট ফোন কাট ফোন কাট ফোন কাট, বুড়ি সাথে আছে ফোন কাট। যাইতো গেল কুলো খেইল জেল কুলো মান, বেটি লাগে গোসুল হাজি ডুবাইলো সম্মান, বেটি কলেজ পরে রে বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। যাইতো গেল কুলো রে গেল জেল কুলো মান, বেটার লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান, বেটা কলেজ পরে রে বেটা নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। চেঙেরা চেঙেরি রাজি কি করে দেশের কাজী, যেরকম ঠিক না মিঠে আমারে আব্বা আমার সোনার চানা বন্ধুরে, ওই ছেলেটা কলেজ পড়তে পারে, মেয়েটাও কলেজ পড়ার অধিকার আছে, জেনারেল শিক্ষা করার অধিকার আছে। ছেলেটা কলেজ সেন্টারে যেতে পারে, ডিগ্রি পড়তে পারে, এম এ পড়তে পারে, এমএসসি পড়তে পারে, বিএসসি পড়তে পারে, ছেলেটা হাই স্কুল পড়তে পারে, এমই স্কুল পড়তে পারে, বাধা নাই। কিন্তু ছেলেটার ভিতরে মেয়েটার ভিতরে ইসলাম থাকতে হবে। আজকে ওই ছেলেটার ভিতরে দিন থাকতো, ইসলাম থাকতো, ওই ছেলেটা আজকে ওই অবস্থায় পরমা পথের মধ্যে ঘুরতো না। যে ছেলেটাকে চেনা যায় না এটা কোন জাতির ছেলে, কি ছেলের বাপ। আগমনি দাঁড়ায় আছে, গোটায় ধরুন চড়ু ফাড়া, যেন ফাড়া মানে হানা বাবা শুনতো তো বাড়ি ঘটে, কারণ হুজুর তো আমি চেন, তাই তুই তো মুখ চিনবো, তোর বাড়ি ঘটে, তুই মোক না চিনিস মানে আসামের সবাই চেনে মোক, তোর বাড়ি ঘটে, কয় এটি কোনা আছে হুজুর মই তোমাক চেনো, তোমার ইউটিউব চ্যানেল বয়ান শোনো। আরে বাবা তো এটা প্যান্ট চড়ু ভাড়া কেড়ে হাঁটু এখান করে আন্ডার প্যান্ট দেখা যায়, তোমার এলে এলে প্যানে তোমরা আলে মানুষের গুণ জানেন? হ্যাঁ তোমার জানেন এলে প্যান কুচবিহার মিনিস্টার যেটা ভিড় কিনি পোয়া না যায়। দেখ তো বাবা রে কি প্যান রে বাপ, আমার মাথা কাম করে না রে বাপ, এদিও ভাড়া এদিও গোটায় ভাড়া। তুই কাটি দিছিস কেন? এলে কাটা থাকে। আছে না এমন প্যান বাবা, এমন প্যান রে বাবা বসবে পায় না, ডাক্তারি মিড়িয়ে। ওই প্যান্ট একটা গুণ আছে, তোমার কি বলছো গুণ পান নাই, ওই প্যান্ট একটা গুণ আছে নিচ পায়ে টানে খালি বারে বারে এমন লাগাইছে, এই এমন লাগাইছে বাবরে। ওই প্যান্ট পিন যদি বাবা গেঞ্জি গাত নেয়, কাল পরে দেখবা মোবাইল দিয়ে ছাপনিছে বাপ, এ শিলিগুড়ির টান গোটায় দেখা যায়। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না বেঠি। চেঙ্গাটা ল্যাংটা না উলঙ্গ সব দেখা যায়। কেন বাবা? বর্তমানে একদল যুবক আছে রে বাবা, এমন প্যান্ট পেনে কোন সময় বা খুলি পড়ে, যেরকম ঠিক নাই রে। যুবক, নবী বলল তার হায়া নাই, শরম নাই, তার ইমান নাই, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছে রে যুবক, কোন দিন আজরাইল তোমার কাছে আসি যাবে, তোর মার সার্টিফিকেটটা আগে আনবে না তোর বাবার ডেথ সার্টিফিকেটটা আগে আনবে, না তোর সার্টিফিকেটটা আগে আনবে, না তোর ছোট বোনের সার্টিফিকেটটা আগে আনবে। যুবক রে তুই বুঝতে পারবি না আজাল কখন আসি তো জানটা নিয়ে যাবে। যুবক তুমি বুঝলি না, মুসলমানের ঘরে জন্ম নিয়েছ। আল্লাহ নিজে বলেন না, মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল কানিতিন ওয়াল কানিতাত। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বললো বিশ্বাসী বান্দা, ও আমার বান্দিরে, ও আমার মমিন বান্দা, মমিন বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারী বান্দেরা, ও পরে তুমি কলেজ পড়তে বড় বাধা নাই রে সোনা, আজাল তো কোনোদিন তোমার পিছন ছাড়বে না, আজাল তোমার হাই রুটি আসবে রে সোনা, তুমি বাইক চলে আসো রে সোনা, কখন বা বাইকটা চাকা ব্রেক মারতে ট্রাকের তলে তোর মাথাটা ঢুকে যাবে রে সোনা, ওই সময় তোর মাবুদের নাম নেওয়া তোর সময় আর হবে না। আব্বা তুমি কেন বুঝো না রে সোনা, আজাল তো কেউ কে ছাড়ি দিবে না। ওই মুসলমানদের ছেলেটা যদি বুঝতো রে সোনা রে, ওই ছেলেটা কোনোদিন মুসলমানিত্ব হারাইতো না, ইসলামটা কি এইরকম পোশাক পরিচ্ছদ পরিত না। যেরকম ঠিক না বিধি বাবারে, ওই পোশাক পরি বাড়ি যাবা, তোর মা বাড়িতে আছে, তোর বড় বোন বাড়ি আছে, তোর ছোট বোন বাড়িতে আছে, তোর ছোট ভাই বাড়িতে আছে। যে পোশাকটা তোর ভাই তোর বোন দেখলে খারাপ মনে করবে, তুই যে পরিবেশ বানাবি তোর ছোট ভাই ওই পরিবেশে গঠন হইবে।
আর যুবক তুমি কলেজ যাও, বাধা নাই রে সোনা, বাধা নাই। আবারে তুমি আইডেন্টি কার্ড কলেজের মধ্যে পেয়েছো কেন? কলেজে গেলে গাড়ির কন্ডিশন ভাড়াটা হাফ নেওয়ার জন্য টিচার একটা আইডেন্টি কার্ড দেয়। আব্বা তুমি কার্ড নিয়ে গাড়ি কলেজে যাও, কন্ট্রাক্টর ভাড়া কম নেয়। এই যুবক নবীর আইডেন্টি কার্ডটা তুমি সাথে রাখবারে যুবক। যখন কলেজের মধ্যে নামাজের টাইম হয়, টাইম মতো টিফিন দেয়, স্কুলও টিফিন দেয়। আমার স্কুলের সামনে খাই মসজিদ আছে, বেশিরভাগ স্কুলে আগমনী তো মসজিদ আছে, গোলকগঞ্জে তো মসজিদ আছে, আগো গরুপুরো তো মসজিদ আছে। আব্বা যারা মুত্তাকিন ছেলে হয়, আল্লাহওয়ালা ছেলে হবে, কলেজে পড়লে নামাজের টাইমটা নামাজ পড়বে। যেরকম যাবে ঠিক। তুমি আইডেন্টি কার্ড নিয়ে গেছো, ওই আইডেন্টি কার্ডটা কখন হারিয়ে যেতেও পারে। দুই হাজার উনিশশো নিরানব্বই সালে আমি দিনহাটা নটকো বাড়িতে জলসা করতে যাই, আজ একুশ বছর আগের কথা। আব্বা তখন মোবাইল ছিল না রে বাবা, টেলিফোন আমার বাড়িতে ছিল। আব্বা জলসা করি নটকো বাড়ি কুশেরহাট বাজারে করি, বাড়ি আসি। ঠিক ঘুঘুমারি পার হওয়ার পর রেল লাইনে গাড়ি আর যায় না কেন? কন্ট্রাক্টর বলে গাড়ি যাবে না, তোরা সবাই নামে যাবে। অ্যাক্সিডেন্ট সামনে ভরে হয়েছে। ওই লাশ ডেড বডি না আসা পর্যন্ত কোনো বাহিনী কোনো পাবলিক গাড়ি যেতে দেয় না। আমি মনে ভাবি ক্লাস আছে, তাহলে এখান থেকে হাঁটি যায় আমি তাহলে কুচবিহার এলগন্তি পর্যন্ত বক্সিহাটের গাড়ি ধরবো। হাঁটি হাঁটি যায়, মানুষে মানুষ এত ভিড়, কিন্তু ডেড বডিটা ফজরের নামাজের আগে কে বা মারি দিয়ে গেছে বলতে পারে না। বহুত গাড়ি শিলিগুড়ির গোয়া, বহুত গুয়াহাটির গাড়ি, মালদার গাড়ি জাম হয়ে আছে, কিন্তু পুলিশ বাহিনীরা গাড়ি ডেড বডি সারার জন্য চেষ্টা করতেছে। আপনারা ওই ডেড বডি না সারা পর্যন্ত তো ওই গাড়ি রোটে তো যাইতে দেবে না। যখন পুলিশ বাহিনী আসলেন, নেতর আসি গেলাম, তাড়াতাড়ি ডেড বডি সারাও। কিন্তু ডেড বডিটা মুসলমানের ছেলে না হিন্দু বাবার ছেলে, মাথাটা পিছিয়ে গেছে রে শোনাচ্ছে না যাওয়া বড় কঠিন, যেরকম ঠিক না বিধি। এখন পুলিশ অধিকার করছে, সরকারি লোক, তাড়াতাড়ি পেশাপাশি করো, এনাকে চেক করো কোনো আইডেন্টি প্রুফ পাওয়া যায় নাকি, যেরকম ঠিক না ঠিক। নেত্র মনে মনে ভাবছে রে পকেট কেন গরম দেখা যায়, মুতা দেখা যায়, যদি কোনো পয়সা থাকে রে, এই পয়সা তো পুলিশ বাহিনী নিবে না, সব তো আমি পকেটে ঢুকাবো। যা তা হাতে আছে পকেটে, জামার ভিতরে আছে, সব আমার হবে। কারণ সবাই তো নাকের মধ্যে রুমাল লাগাইছে, ওনারা তো রুমাল লাগায় না। এখন পকেটে হাত দিয়ে দেখলো মোটা ধরনের, মনে করছি কিবা টাকা আছে। হাত দিয়ে দেখে টানি বার করলো, দেখে একটা টুপি তার পকেটে।
পিছন পকেটে মনে করলো লম্বা দেখা যায়, মনে করা যায় কতবার দামি জিনিস আছে রে। টানি দেখে একটা মেসোয়াক তার পিছন পকেটে, বাম পাশের পকেটে হাত দিয়ে দেখে একটা দলা দলা দেখা যায় মালার মতন। মনে করছে বিবির জন্য বোধহয় সোনার মালা নিয়ে যাবে রে। দেখি মালা না, মালা না, ওই তসবিটা তার পকেটে ছিল। ওই পুলিশ বাহিনীকে বলছে, স্যার লাশটা কোথায় নিয়ে যেতে হবে? কই না তো কোনো ওয়ারিশ নাই, চেনা চাই না, এটা শ্মশানে ফেলে দিতে হবে। নেতর বলছে, না না স্যার, আমি প্রমাণ দিলাম এটা মুসলমানের লাশ। এনারা নামাজ পড়লে এই টুপিটা মাথায় দেয়, নামাজের আগে মেসোয়া করে এই দাঁতোয়ানটা থাকে, নামাজের শেষে এই তসবিটা পরে আল্লাহ আল্লাহ কয়, এটা মুসলমানের ছেলে। সারে নাকে কমিটিকে খবর দাও, কুচবিহার কমিটি আছে, এই লাশটা মুসলমানের, এনারা কবরের মধ্যে রাখে দেবে। বন্ধুরে, কিছুক্ষণ পরে কুচবিহার কমিটির কবরস্থান এসে গেল। ছেলেটার কোনো তদন্ত লাশ পাওয়া যায় না, কোন জায়গার ছেলে, মাথাটা কিছুই নাই শোনা, আল্লাহর কি ইশারা, আয়লা লাশটা আল্লাহর ওয়াস্তে কবরে চলে গেল। আজকে ওই টুপিটা তসবিটা যদি তার পকেটে না থাকতো শোনা, নবীর আইডেন্টি কার্ড যদি না থাকতো, ওই লাশটা কোন জায়গায় যে আগুনে জ্বলতো। যেরকম ঠিক না মিঠি? চলে রেখে যুবক রে, আজাইল কখন তোর এসে যাবে রে সোনা, বলতে পারবি না রে সোনা। সোনা সালমানের আগে নবীর আইডেন্টি কার্ডটা যদি তোমার টুপি নবীর সুন্নতটা পিছন পকেটে থাকে যায়, দুনিয়ার কাঠ যদি ভাঙি চুড়ে মরে হয়ে যায়, নবীর কাঠটা কিছুই হবে না, পকেটে তো মুসলমান বলে প্রমাণ দেবে, তোর লাশটা কবরের মধ্যে সম্মানে যাবে। যেরকম ঠিক না বিঠি? আবারে এই যুবক ভাইয়েরা, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমার মুসলমানই তো নষ্ট করা যাবে না। আব্বা, আমার কবরে যেতে হবে। এই কবর বড় ভয়ঙ্কর কবর, এই কবর কাউকে ছাড়ি দেয় না। কবরের কাছে যাবা, কবর কেউ কি ছাড়ি দেবে না।